যে পদ্ম শাড়ি, একদম সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে। হ্যান্ডলুম তাঁত শাড়িতে একদম সম্পূর্ণ হাতের কাজ করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে যে বত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে হয় বাইশশো পঁচাত্তর টাকা। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে নাকি যাচ্ছে না? কথা কি শোনা যাচ্ছে নাকি যাচ্ছে না? কথা কি শোনা যায় নাকি যায় না? কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না? সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, যেন সবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আমাদের লাইভটা দেখতে পারে। এটা হচ্ছে ক্রিমি কালার, এটা কিন্তু পিওর হোয়াইট না, এটা একটু ক্রিমি ক্রিমি কালার। হ্যাঁ, প্রাইস মাত্র, এটা হচ্ছে যে পিওর হোয়াইট না, এটা হচ্ছে একটু ক্রিমি ক্রিমি কালার। হ্যাঁ, প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে হয় বাইশশো পঁচাত্তর টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু আপনার অর্ডারটি আমরা কোনোভাবে কনফার্ম করতে পারবো না, অবশ্যই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। এটা হচ্ছে যে আরেকটা, হ্যাঁ, কালো কালার, একদম হ্যান্ডলুম তাঁত শাড়িতে, একদম পিওর কটন তাঁত শাড়িতে সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে। প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ত্রিশ পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে হয়।